আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ক্যাপশনে দেখেছেন, ভাবি কুকুর বিড়ালের মতো আচরণ করত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মেরে ফেলা তোফাজ্জলের সাথে। আসলে যতদূর জেনেছি, মানুষের জীবন কত নির্মম হতে পারে, কত কঠিন হতে পারে, কত মর্মস্পর্শী বেদনা বিদগ্ধ হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মেরে ফেলা এই তোফাজ্জলের কথা, তার জীবন কাহিনী না শুনলে বোঝা যায় না। আপনারা জানেন, এই ছেলেটা তার বাবা হারিয়েছে সড়ক দুর্ঘটনায়, মা হারিয়েছে ক্যান্সারে, একমাত্র বড় ভাই ছিল তার বেঁচে থাকার অবলম্বন। সে তার ভাবির কাছে নির্যাতিত। তার ভাবি তাকে কুকুর বিড়ালের মতো আচরণ করত। সারাদিন এক প্লেট ভাত তোফাজ্জলের ভাগ্যে জুটত না, এ বাড়ি ও বাড়ি চেয়ে খেতে হতো এই তোফাজ্জলকে। পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজ থেকে বাংলা সাহিত্যে অনার্স মাস্টার্স করা এই তোফাজ্জল চাকরির জন্য ভবঘুরে হয়ে সারা দেশ ধরে ঘুরছে। কিছুদিন পরে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেল বড় ভাই। বলতে ইচ্ছে করছে তোফাজ্জলের ভাবিকে যে, ভাবি, এই যে জুলুম নির্যাতন করলেন আপনার এই ভাইটাকে, দেবরটাকে, কি লাভ হলো? স্বামী হারালেন ক্যান্সারে, আপনিও তো বড় অভাগা হয়ে গেলেন। এখন আপনাকেও যদি অন্যেরা নির্যাতন করে, বলুন তো ভাবি, কিভাবে জীবন চলবে আপনার? সুসময়ে কাউকে নির্যাতন করতে নেই, সুসময়ে অন্যকে সহযোগিতা করবেন, দুঃসময়ে মানুষ আপনার পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। আমি বাংলাদেশের প্রতিটি বোনদের বলবো, তোমার পর্দা মেইনটেইন করে দেবরকে ভাই ভাবতে শিখো, ননদিনীকে বোন ভাবতে শিখো, শাশুড়িকে মা ভাবতে শিখো, দেখবে তোমার সংসার সুন্দর হয়ে যাবে। তোফাজ্জলের বড় ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে, এ কথা দ্বারা আমি এটা বোঝাচ্ছি না যে তোফাজ্জলের সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করার কারণেই তার ভাইটা ক্যান্সারে আক্রান্ত, এটা বোঝাচ্ছি না। তো এটা বোঝাচ্ছি, মানুষের সাথে খারাপ আচরণ করতে নেই। যাই হোক, এই তোফাজ্জল তার বড় ভাইকে ক্যান্সারে হারানোর পর প্রাণের প্রিয়তমা যাকে ভালোবাসতো, সেই মেয়েটা যখন তাকে ফাঁকি দিয়ে চলে যায়, তোফাজ্জল মানসিক ভারসাম্য হয়ে যায়, পাগল হয়ে যায়। মানুষের কাছ থেকে 10 টাকা 20 টাকা চেয়ে নিয়ে জীবন চালাতো।
সেই ছেলেটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা চোর সন্দেহ করে পেটাতে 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 রক্তাক্ত করে মেরে ফেলল। কি নির্মম জীবন! হাসপাতালে পড়ে থাকা ছেলেটার চিকিৎসার খবর কেউ নিতে পারলো না, কারণ কে আছে তার পৃথিবীতে? কেউ নেই। মর্গে পড়ে থাকা লাশ। জানা যায় কেউ একজন দাঁড়িয়ে বলল, এই তোফাজ্জল আর কোনোদিন আপনাদের 10 টাকা 20 টাকা চেয়ে বিরক্ত করবে না। তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আহারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী নামের শিক্ষার্থীরা, এই যদি তোমাদের মেধা হয়, একটা পাগল ভারসাম্যহীন মানুষকে পেটাতে পেটাতে মেরে ফেললে তোমাদের মেধা, এমন মেধার দরকার নেই ভাই। তার চেয়ে বরং থাক। শুধু বলি, বাংলাদেশ প্রশাসনের কাছে এদের দ্রুততম গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।